কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে আপনার সাথে কোরআনের সম্পর্ক নাই সম্পর্ক হল ওই মুদির সাথে ভারতের সাথে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে এই সড়ক আছে নাকি অস্ত্র আছে সেটা দেখার কোন অধিকার আমাদের থাকবে না ইকোনমিক্যাল জোনে ব্যবসা কোম্পানিতে ডেভেলপ করতেছে সেই মিরাজ সরাইতে নয়শো একর জমি ভারতের জন্য বরাদ্দ রাখা হয়েছে ভারত থেকে মৈত্রী সেতুর মাধ্যমে সেখানে আসবে সেখানে কি বাংলাদেশ দখল করার জন্য ক্যান্টনমেন্ট করা হয় নাকি যুদ্ধের ট্রেনিং দেওয়া হয় নাকি কুকি চিনকে সহযোগিতা করা হয় সেটা দেখার পর কিন্তু আমাদের অধিকার থাকবে না এরকম ভাবে আজকে পরিবেশের দোহাই দিয়ে বাংলাদেশের পাথর উত্তোলন বন্ধ রেখে ভারতের পাথর আনার ব্যবস্থা করা হয়েছে আজকে বাংলাদেশের যত মোটর সাইকেল দেখবেন ইন্ডিয়ান

দেড় লক্ষ টাকা ঋণের বোঝা মাথায় নিয়ে দিন যাপন করতেছে সংগ্রাম বন্ধুগণ এরপরে জুলুম আইনাঘর আলে মোলামা সহ এমন কোন অন্যায় নাই যা এই ফেসিবার সরকার করে নেই সংগ্রামের বন্ধুগণ আমার দেশের লক্ষ লক্ষ যুবক দেখা গেছে দেখা শিক্ষিত যুবক সেখানে ভারতে প্রায় ছয় লক্ষ উপরে মানুষের চাকরির ব্যবস্থা করা হয়েছে বৈধ অবৈধ মেলে বাইশ লক্ষ ভারতীয় নাগরিক বাংলাদেশে ইনকাম করার ব্যবস্থা করা হয়েছে আজকে আল্লাহ শুকুর এই জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে মুক্ত এবং আবু সাহিত্যের জীবনের বিনিময়ে আমরা এই ভয়ঙ্কর বিপদ থেকে বেঁচেছি কিন্তু এখনো বাংলার বাংলাদেশের মানুষ বিপদ মুক্ত হয় নাই এখনো ষড়যন্ত্র চলছে অনেককে দেখা যায় ভারতের সুরেশ কথা বলতেছে ভারত নির্বাচন চায় অনেকে তারাও নির্বাচন চায় গণতন্ত্রের দোহাই দেয় আমি জিজ্ঞাসা করি আপনারা কোন গণতন্ত্র কায়েম করতে চাচ্ছেন বাহাত্তর এর নাকি একানব্বই এর নাকি ছিয়ানব্বই এর গণতন্ত্র নাকি দুই হাজার এর গণতন্ত্র যেই গণতন্ত্রের মাধ্যমে এই বাংলাদেশ পাঁচ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে বন্ধু জনগণ চায় না সংগ্রামী বন্ধুগণ এই ভোটের মাধ্যমে জাতির পরিবে ভাগ্যের পরিবর্তন হবে না এই জন্য আমাদের মহাতারাম আমির বলছেন পিয়ার পদ্ধতি নির্বাচন দিতে হবে যদি পিয়ার পদ্ধতি নির্বাচন দেওয়া হয় এলাকায় এলাকায় যে দৈত্য দানব তৈরি হয় বেশি শক্তি ব্যবহারের মাধ্যমে কালো টাকা ব্যবহারের মাধ্যমে এক একজন এক একটা দানব পরিণত হয় এদের মাধ্যমে বাঙালি জাতীয় ভোটে এই জাতির হবে না মনে রাখবেন ইসলামপন্থীরা যদি জোট করে সিবি সহ বামপন্থীরাও জোট করবে দুই ভাগে যখন ভাগ হবে বিদেশি পশ্চিমা শক্তিগুলো ইসলামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে বাংলাদেশের যে সমস্ত ব্যক্তিবাদের আছে প্রশাসন সহ মিডিয়াও ইসলামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে এই হাজারো বাধা উপেক্ষা করে সামনে অগ্রসর হওয়া তখন কঠিন হয়ে যাবে কাজে জোটেও মুক্তি নাই ভোটেও মুক্তি নাই মুক্তির একমাত্র পদ্ধতি হলো পিয়ার আমি সবাই দুর্গা আহ্বান রাখবো আজকে এই যুব কংগ্রেসের থেকে যাওয়ার পরে আমরা জাতিকে উদ্বুদ্ধ করবো পিয়ার পদ্ধতি নির্বাচন দেওয়ার জন্য এই আশাবাদ ব্যক্ত করে আরেকটা কথা না নয় গত দুই দিন আগে দেখলাম বাংলাদেশের নতুন একজন মুফাক্সের কোরআন আসছে নতুন মুফাক্সের কোরআন তিনি তফসিল করেছেন কোরআনের সাথে নাকি রাজনীতির কোন সম্পর্ক নেই আমি অন্তর্জাতীয় সরকারকে বলবো ওনাকে আমার মনে হয় বাংলাদেশের জাতীয় মুফাসসির হিসেবে ঘোষণা দেওয়া দরকার আমরা যদি তফসির পরে এটা পেলাম না যে কোরআনের সাথে রাজনৈতিক সম্পর্ক নাই কোরআনের সাথে রাজনৈতিক সম্পর্ক আছে আপনার সাথে কোরআনের সম্পর্ক নাই সাথে সম্পর্ক হলো ওই মুদির সাথে ভারতের সাথে কোরআনের সাথে রাজনৈতিক সম্পর্ক আছে এই কথা বাংলার জমিনে চলবে না অফের জওয়ান আলহামদুলিল্লাহ আলমী